গত ক্ষমতাসীন ফ্যাসিস্ট রাজনৈতিক দল আওয়ামী লীগ গণহত্যা করেছে এবং গত 15 বছরে মানবতা বিরোধী অপরাধ করেছে। তাই তাদেরকে নিষিদ্ধ করা এখন সময়ের দাবি, মানবতার দাবি। তাই আমরা আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে নিষিদ্ধের দাবি জানাচ্ছি। একই সাথে এই যে ছাত্র জনতার গত জুলাই আগস্ট সহ গত 15 বছরে ছাত্রলীগ যুবলীগ যে সন্ত্রাসী কার্যক্রম করেছে, পরিষ্কারভাবেই অনেকগুলো আপনার আপিল ইন্টারন্যাশনালি করা হয়েছিল যে ছাত্রলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা দেওয়ার জন্য। আমরা স্বরাষ্ট্র উপদেষ্টাকে অনুরোধ জানাবো, অনতিবিলম্বে ছাত্রলীগ যুবলীগকে নিষিদ্ধ সংগঠন হিসেবে ঘোষণা দিন এবং আমাদের আন্তর্জাতিক সম্প্রদায়, আমাদের যারা কাজ করছেন মানবাধিকার সংগঠনগুলো, তাদেরকেও বলবো আন্তর্জাতিক কমিউনিটিতেও আপনারা ছাত্রলীগ যুবলীগকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণার দাবি জানান। আওয়ামী লীগকে নিষিদ্ধ, সেটি রাজনৈতিকভাবে যেমন দাবি, সরকারেরও কিন্তু দায়িত্ব রয়েছে। এই সরকার যেমনিভাবে জামাতের নিষেধাজ্ঞা প্রত্যাহার করেছে, যেটি আওয়ামী লীগ নিষিদ্ধ করেছিল, এই সরকারকে আওয়ামী লীগকেও নিষিদ্ধ করতে হবে। এইটা আমরা করছি না, এই চর্চা শেখ হাসিনা করেছেন। এই যে শেখ হাসিনা এবং তার দোসরদের গণহত্যাকারীদের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল কিন্তু শেখ হাসিনাই করে গেছেন। কাজেই এখন আর নতুন করে আইনের প্রয়োজন নাই। শেখ হাসিনার করা আইনে যদি আপনারা বিচার করেন, দ্রুত সময়ের মধ্যে সেই বিচার সম্পন্ন করা যায়। আমরা আগামী 6 মাসের মধ্যে এই জুলাই আগস্টের গণহত্যার বিচার দাবি করছি বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, এই ট্রাইব্যুনালের মাধ্যমে। অনতিবিলম্বে ছাত্র জনতার এই আকাঙ্ক্ষাকে প্রাধান্য দিয়ে আইন উপদেষ্টা সেই পদক্ষেপ নেবেন, আমরা সেই প্রত্যাশা করি এবং বাংলাদেশের জনগণের প্রতি আমরা একটা আহ্বান রাখতে চাই। ৭৫-এ শেখ মুজিবুর রহমানের মতো একজন এরকমের বড় নেতা, একজন অবিসংবাদিত পুরুষ সেই সময় মুক্তিযুদ্ধে আপনার নেতৃত্ব দিয়ে তিনি হয়েছিলেন। তার মৃত্যুর পরে আপনারা লক্ষ্য করেছিলেন থমথমে পরিস্থিতি ছিল, কিন্তু ৭৫-এর পরেও কিন্তু অনেকগুলো কু পাল্টা কু হয়েছে ৭৫ থেকে ৮১ সাল পর্যন্ত। কাজেই এখন আপনারা ভাবছেন আমরা ছাত্র জনতা ফ্যাসিস্টের পতন ঘটিয়ে নতুন সরকার গঠন করেছি, আমাদের সরকার ক্ষমতায় আছে, এখনো আমাদের ঝুঁকি যায় নাই। এখনো কু পাল্টা কু, বিপ্লবের পরে প্রতি বিপ্লবের নানান ধরনের ষড়যন্ত্র করা হচ্ছে। কাজেই এই দুর্বৃত্তদের বিরুদ্ধে আমাদেরকে সজাগ দৃষ্টি রাখতে হবে। এদের কাছে যে লক্ষ লক্ষ কোটি অবৈধ টাকা রয়েছে, এই টাকা তারা দেশ অস্থিতিশীল করার কাজে ব্যবহার করছে। অনতিবিলম্বে আমরা বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কাছে অনুরোধ জানাবো, এই সরকারের বিনা ভোটের এমপি মন্ত্রী এবং এই আজিজ বেনজিরদের মতো চরিত্রহীন দুর্বৃত্ত আমলাদের অ্যাকাউন্ট ফ্রিজ করা এবং অনতিবিলম্বে দুর্নীতি দমন কমিশনের পুনর্গঠন করে দুদককে শক্তিশালী করে এই কালো টাকা উদ্ধারের জন্য অভিযান চালানো। আওয়ামী লীগের এমপি মন্ত্রীদেরকে গ্রেপ্তার করে রিমান্ডে নিলে হাজার হাজার কোটি টাকা পাওয়া যাবে। এই মুহূর্তে যে ফাইন্যান্সিয়াল ক্রাইসিস, সেটা রিজলভ করার জন্য দুর্নীতিবাজদের বিরুদ্ধে একটা শক্ত অভিযান পরিচালনা করা দরকার, কিন্তু এখন পর্যন্ত দুদক পুনর্গঠন হয় নাই, নির্বাচন কমিশনকে পদ থেকে সরানো হয় নাই। এই নির্বাচন কমিশন এই শেখ হাসিনার ফাঁসিবাদের সহযোগী ছিলেন, তারা শেখ হাসিনার এই একতরফা নির্বাচনগুলোকে বৈধতা দিয়েছেন। কাজেই যারাই এই ফাঁসিবাদের সহযোগী ছিলেন, এই অপকর্মের সাথে জড়িত ছিলেন, তাদের প্রত্যেককে বিচারের মুখোমুখি করতে হবে। একই সাথে আরো একটি বিষয় আমাদেরকে আমলে নিতে হবে। আজকে আমরা পুলিশ কিংবা প্রশাসনে ঢালাওভাবে সবাইকে যদি রাজনৈতিক তকমা দিয়ে আমরা চাকরিচ্যুত করার দাবি জানাই, চাকরিচ্যুত করা হয়, সেটা আর একটা সংকট তৈরি করবে।